নানার বাড়ি অথবা মামার বাড়ি দুটোই খুব প্রিয় একটা জায়গা, প্রত্যেকটা মানুষের ভালোবাসার জায়গা। তো আজকে আমাদের নানুদের বাসায় আমরা আবার চলে এসেছি। তো আজকে কি কি রান্না হয় সেটা একটু দেখাবো আপনাদেরকে। মামা বাড়ি আসলে কত আনন্দ আর কত ভালো কিছু খাওয়া যায় সেটাই দেখাচ্ছি। যাই হোক, একটু মজা করেই বললাম, রিজিকের মালিক মহান আল্লাহ তাআলা, যা রিজিকে যেটা লিখেছে রেখেছেন সেটাই আমরা আসলে খাবো। এটা জাস্ট একটু কথার কথা বলা। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চিংড়ি মাছ, তারপরে হচ্ছে অনেকগুলা এই চিংড়ি মাছ রান্না করতে পেঁয়াজ লাগবে, এগুলো হলো পেঁয়াজ, সাথে আছে এই যে দেশি মুরগি এবং মোরগ, তারপরে সাথে আছে এই যে রান্না অলরেডি হয়ে আসছে দেখেন। তো দেশি মোরগ মুরগি শীতের দিন গরম গরম ভাতের সাথে খেতে আশা করি অনেকটাই মজা হবে। তো এই যে মামার বাড়ি তো মধুর হাঁড়ি আছে, এখানে আসলে অনেক বেশি ভালো মন্দ খাওয়া যায়। তো এই যে মুরগির মাংসটা বেশ আলু দিয়ে, নতুন আলু দিয়ে ঝাল ঝাল করে আজকে রান্না হচ্ছে। তারপরে আর হচ্ছে রান্না হয়েছে আজকে ওই যে দেখাইছিলাম যে কেটে রাখা কিছুটা, এটা কি বলে, খয়রা মাছ বলে সম্ভবত, বা খলসে মাছ, সাথে আছে সবুজ শাক ভাজি। তারপরে এটা হচ্ছে চিংড়ি মাছগুলোকে ভুনা করেছে, সাদা ভাত। তারপরে হচ্ছে আর কি আছে দেখা যাক, এই যে দেশি কই মাছের আলু আর ফুল না সরি লাউ আর ফুলকপি দিয়ে ঝোল রান্না করেছে। আর ওই যে তখন দেখাচ্ছিলাম লাল লাল ঝোল দেশি মোরগ আর মুরগির। তো যাই হোক, তো ব্যাপার হচ্ছে খালি দেখাইলে হবে, তো আমার খেতে খেতে মনে হলো যে আরে আমি যে কি খাইলাম সেটাই তো আমি আপনাদেরকে দেখাইতে মনে নেই, ভুলে গেছিলাম। তো যাই হোক, এই যে আমার চিরচরিত অভ্যাস মাছের মাথা খাওয়া আর মুরগির মাথা খাওয়া। তো যাই হোক, আমার কেউ একজন হয়তো জিজ্ঞেস করতেছিল আমি কি খাচ্ছি, তাই আর কি আমি বলতেছিলাম যে আমি মাথায় খাইতেছি আর কি, একটু দুষ্টুমি করতেছিলাম। তো যাই হোক, এই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমার নানা বাড়ি এসে আমরা কতটা মজা করেছিলাম। আচ্ছা, এই শীতেতে আপনারা কি আপনাদের নানা বাড়ি মামা বাড়ি কোথাও গেছেন? তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আমার মামারা একটা নতুন ঘর দিচ্ছে, তো সেখানে মিস্ত্রিতে কাজ করতেছে। তো আমি আবার একটু আপনাদেরকে দেখাই দিলাম। তো এই হচ্ছে অবস্থা। আর ওনারা কাজ করতেছিল এটা দিয়ে, আমি সেটা বসে বসে দেখতেছিলাম আর কি। এই হলো ব্যাপার। তারপরে হচ্ছে দেখেন কি বলবো ভুলে গেছি, বলতে বলতে কথা বলতে বলতে কথা ভুলে যাওয়ার একটা অভ্যাস হয়ে গেছে। কী যে করি আর ভাল লাগে না। মাঝে মাঝে এমন হয় কথা বলতে বলতে আমি প্রায় কথা ভুলে যাই। তো যাই হোক, বিকেলের সময় ছিল এই যে কমলা আপেল দিয়ে নাস্তা। তো কমলা আর আপেল খাচ্ছিলাম, খেয়ে দিয়ে তারপরে হচ্ছে জব্বর একটা ঘুম দেবো।
ও জ্যোতি, এতগুলো কমলা কি করলা?
তো ঘুমানোর আগে ভাবলাম আপনাদের সাথে সারাদিন কি করলাম সেটাতে একটু শেয়ার করা উচিত।
আম্মু একটা খাইছে, আর কে এটা খাইলো? আমি একটা খাইছি।
সারাদিন অনেক সময় নেট থাকে না গ্রাম তো, তারপরে আবার এদিক সেদিক চলে যাই, এখানে সেখানে যাই, যেহেতু আমার ফোনে এমবি থাকে না, আমি আর কারোর সাথে যোগাযোগও করতে পারি না।
হয়েছে বৌমা, তোমার কদিন পরে জ্যোতির জামাই একটা হলেই হবে,
যাই হোক, বর্তমানে নেটওয়ার্কের বাইরে আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
জ্যোতি আমার সাইজ হবে।
আল্লাহ যাই করে ভালোর জন্য করে, মঙ্গলের জন্য করে। আল্লাহ যেখানেই যে থাকুক না কেন সবাই ভালো থাকবেন, এই তো এই কামনাই, ভালোবাসা রইল সবার জন্য। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, Tata, bye bye.
হ্যাঁ, কি অবস্থা, কি?